যে ওয়াজ মাহফিলকে ব্যবসার হাতিয়ার বানিয়ে ফেলো না, এগুলোকে ধান্দাবাজির জিনিস বানিয়ে ফেলো না। হ্যাঁ, ওয়াজ করবা আল্লাহর জন্য, রিজিক কপালে যা আছে সেটা আসবেই, সেটা তুমি ইজ্জতের সাথে থাকলেও আসবে, জিল্লতের সাথে থাকলেও আসবে। তো রিজিক যখন সুনির্ধারিত, তাকদির যখন লিপিবদ্ধ, তাহলে মানুষের কাছে ভিক্ষার হাত বাড়ানোর কি দরকার পড়েছে? আর এক
তাকবীর! আল্লাহু আকবার! ইত্তেহাদুল উলামা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এর চাইতে বড় আফসোসের বিষয় কি হয়? আমার ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা পড়ালেখার মূল্যবান সময়গুলো রাস্তায় রাস্তায় কাটাতে হবে, মানুষের সামনে ভিক্ষার থলে পাততে হবে। আর এই স্বাভাবিক খরচ উসুল করার জন্য এত এত পরিমাণ কষ্ট করা লাগে না। কোথাও এক মাস পর্যন্ত সবক বন্ধ রাখতে হয়, রাস্তার পাশে দাঁড় করিয়ে দেয়, যত গাড়ি যায় গাড়ি থামিয়ে থামিয়ে লিফলেট একটা ধরিয়ে বলে, কিছু দিয়ে যান। আমাদের এখানে বড় বড় হুজুর আছে, নাম দেখলেই তো বুঝি, প্রত্যেকের পেছনে তো 1 লাখ 2 লাখ টাকা বাজেটও আছে। এখন মাদ্রাসাগুলোর এত টাকা আসবে কোত্থেকে, যে মাদ্রাসাগুলোর অধিকাংশ শিক্ষক নিয়মিত বেতন পায় না, আবার যাদের অধিকাংশের বেতন 10,000-এর উপরে না, আর একদিকে পরিমাণও কম আর আরেকদিকে নিয়মিত পায়ও না, সেখানে অল্প কিছু মানুষের চাহিদা পূরণ করার জন্য এত পরিমাণ কষ্ট তাদের করা লাগে। আরে ঢাকার লোকাল বাসের মধ্যে তালেবুল ইলমরা গিয়ে গিয়ে যখন মানুষের সামনে হাত পাতে, লজ্জায় তখন মাটির নিচে ঢুকে যেতে ইচ্ছা করে। কতজন যে কতভাবে টিটকারি মারে, বিশেষ করে বামরাম আর নাস্তিকগুলো, যাদের এমনি অ্যালার্জি থাকে, এরা ইসলামকে পচানোর জন্য এগুলোকে ব্যানার হিসাবে ব্যবহার করতে পারে। অথচ স্বাভাবিক খরচ উসুল করার জন্য কয় টাকাই বা লাগে। এই যে মাহফিল আয়োজন হয়েছে, প্যান্ডেল বাবদ কতই গেছে, মাইক বাবদ কতই গেছে, লাইটিং বাবদ কতই গেছে, সব মিলিয়ে যেটা যায় এটা উসুল করতে এত এত কষ্ট করা লাগে না, টুকটাক সংগ্রহের দ্বারাই মোটামুটি সহজে হাসিল হয়ে যায়। কিন্তু যখন একজনের 2 লাখ, একজনের 1.5 লাখ, একজনের 1 লাখ, সাথে আবার কারো হেলিকপ্টার, কারো রকেট, আবার হলো অগ্রিম পেমেন্ট, এখনো যে না মাহফিলের দিন কিছু টুকটাক কালেকশন হবে, আগে হোক পরে হোক মাঝে হোক, এটা দিয়েও মোটামুটি খরচাদি যা আছে চালিয়ে নেওয়া যাবে। কিন্তু পেমেন্ট যদি আবার অগ্রিম লাগে, যদি অগ্রিম পেমেন্ট নিয়ে আদৌ আসবে নাকি মরে যাবে, না অসুস্থ হয়ে যাবে, না জ্যামে আটকে যাবে, কোনো খবর আছে? কতই তো এমন নজির আছে, অগ্রিম 50,000 80 লাখ নিয়ে বক্তা উধাও, বক্তার কোনো খবর নাই। এদিকে কমিটির ইজ্জত যায়, মানুষ পারলে ধরে মাইর দেয়, এমন এক অবস্থা। আর আরেকদিকে হয়তো এর চাইতে বড় পরিমাণ পেয়ে আরেক জায়গায় দ্বীনের বার্তা ছড়ায়। একদিকে বলবে মাহফিল জান্নাতের বাগান, আর একদিকে জান্নাতে যাওয়ার জন্য কন্টাক্ট, 2 লাখ না দিলে জান্নাতে যাব না, খবরদার, আগে 2 লাখ দিবা বিকাশে, নগদে, রকেটে, তাহলে জান্নাতে আমার পা পড়বে, নাহলে জান্নাত হারাম আমার জন্য।
আরে দরকার তো ছিল এটা, নিজের খরচে মাহফিলের আয়োজন করে মানুষকে ডেকে ডেকে নসিহত শোনাবে। আমাদের আকাবিররা কি করেছেন আগের জামানাগুলোতে? নৌকা একটা ভাড়া করে সেই যে রাস্তায় রাস্তায় নেমেছেন, মাসের পর মাস দাওয়াতে মেহনত চালিয়েছেন। শাহজালাল মুজাররদি ইয়ামানিরা সেই ইয়ামান দেশ থেকে সিলেটের ভূমিতে এসেছেন, কে হেলিকপ্টার পাঠিয়েছিল, বিমানের টিকিটই বা কে কনফার্ম করে দিয়েছিল? হ্যাঁ, এটা ঠিক, এখন বিভিন্ন কারণে বিভিন্ন জটিলতা তৈরি হয়েছে, তো ঠিক আছে, আপনারও খরচ পড়ে, তো খরচের টাকা নিতে কেউ না করে নাই, নেন সেটা, কিন্তু খরচ তো খরচের পরিমাণেই হবে। খরচ তো 2 লাখ না, খরচ তো 1 লাখ না, খরচ তো 80,000 না, আবার খরচ তো এটা চেয়ে নেওয়ার জিনিস না, যে দাওয়াত দিয়েছে তার জন্য হক এটা। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, যে আল্লাহ এবং তার রাসূল আর শেষ দিবসের উপর ঈমান রাখে সে যেন মেহমানকে সম্মান করে। তো হুজুররা দীর্ঘদিন থেকে এগুলো নিয়ে প্রতিবাদ করে আসছেন, কিছুদিন ধরে প্রতিবাদের পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। বিশেষ করে গত মনে হয় 4-5 দিন আগে বানিয়াচং তাফসির মাহফিলে আমার পরে শেষ দিন সমাপনী বয়ান করেছিলেন আল্লামা ওলিপুরী হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ। এমন জবরদস্ত বয়ান দিয়েছেন এই গলা কাটা আর এই চুক্তিবাদীদের বিপক্ষে, যদি এগুলো সকলের কানে কানে পৌঁছতো, লজ্জায় হয়তো কচু গাছের লগে দড়ি দিয়া ঝুইলা যাইত। তো এখন হুজুররা বলেছেন এবং কারো নাম উল্লেখ ছাড়াই বলেছেন, কিন্তু কিছু কিছু মানুষের গায়ে কিভাবে যেন তীরের মতো গিয়ে বেঁধে। নাম কিন্তু বলেন নাই, কারো নামই মেনশন করেন নাই। তো চুরি নিয়ে বয়ান করলে কেউ যদি খেপে যায়, ডাকাতি নিয়ে বয়ান করলে কেউ যদি রাগ করে, সুদ ঘুষ নিয়ে কথা বললে কিছু মানুষ যদি তেড়ে আসে, তাহলে তো সন্দেহ লাগেই, ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়। না হলে অন্যদের গায়ে না লেগে দুই একজনের গায়ে লাগার কি বা কারণ আছে? কিন্তু বড় মজার বিষয়, বলছেন তো মুরব্বীরাই, শুরুও করেছেন তারা, এখনো বলে যাচ্ছেন তারা। বিশেষ করে মুস্তাকুন নবী হাফিজাহুল্লাহ প্রতিদিন প্রতিটা সংশয়ের জবাব পর্যন্ত দিয়ে যাচ্ছেন। কারণ অনেকে দলিল দেয় দাউদ নবীর সুন্দর কণ্ঠ ছিল, কণ্ঠ দিয়ে বয়ান করেছেন, এটাই তো হলো সুরের সবচাইতে বড় দলিল। হুজুরও জবাব দিয়েছেন, দাউদ নবী কণ্ঠ দিয়ে কিতাব তো তেলাওয়াত করেছেন, জাবুর শরীফ তো পাঠ করেছেন, কিন্তু কণ্ঠ বেচে ধান্দা কবে করেছেন? তো এখন হুজুররা তো জবাব দিচ্ছে, কিন্তু মুরব্বী মানুষ নিয়ে তো কিছু বলতে পারে না, বললে তো আবার মানিজ্জত কিছুই থাকবে না, তখন পাবলিকের জুতা আর পায়ের তলায় থাকবে না, অন্য কোথাও গিয়ে পড়বে। এখন মুরব্বীদেরকে আস্তে করে সাইড করে রাগগুলো ওই নিচের দিকে দুই একজনের উপর ঝাড়ে, তারাই হয়ে যায় চক্ষুশূল, তারাই হয়ে যায় চোখের কাঁটা। কিন্তু মূল কিন্তু আপত্তি এসেছে এক জায়গা থেকে, সেটা নিয়ে সমালোচনা না, সমালোচনা হয় নিচের কাউকে নিয়ে। কি বাস্তব না অবাস্তব? তো কখনো কখনো কিনায়াত মানে ইঙ্গিতটা স্পষ্ট বলার চাইতে বেশি শক্তিশালী হয়ে যায়। কখনো স্পষ্ট বললে যে ফায়দা হয়, তার চাইতে ইঙ্গিতে বললে ফায়দা বেশি হয়। হ্যাঁ ভাই, বলতে তো হবেই।
কেউ কেউ আপত্তি তুলতে পারে যে ঘরের সমস্যা পরের কাছে বলার কি আছে। আরে ভাই, যতদিন পর্যন্ত লাগাম টানা যায় নিজস্বভাবে, ততদিন নিজস্বভাবে লাগাম টানার চেষ্টা করেই কল্যাণকর। কিন্তু যখন লাগাম হাতছাড়া হয়ে যায়, তখন অন্যদেরকে সচেতন আর সজাগ করাটাই বুদ্ধিমত্তার পরিচয়। হাতি এলাকায় ঢুকে গেছে, প্রথমে যদি তাকে আটকে ফেলতে পারে ভালো, পারছে না, আরে এলান করে করে মানুষকে জানাতে হবে, সাবধান, হাতি কিন্তু একটা ঢুকে গেছে, সবাই সজাগ থাকো, সচেতন থাকো, না হলে পাড়িয়ে মেরে ফেলবে তোমাদেরকে। এই কাদিয়ানি বলেন, হিজবুত তৌহিদ বলেন, আহলে কোরআন বলেন, সকল বাতিলের নাম বলেন, এগুলো নিয়ে প্রকাশ্যে বলার দরকারটা কেন পড়েছে? সেরেফ এজন্যই, কারণ ওদের লাগাম টানা যাচ্ছে না। এখন প্রকাশ্যে যদি আলেমরা সতর্ক না করে, উম্মতের ঈমান আর আমলই ঠিক থাকবে না। তো এখন ঘরের সমস্যাও যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আর এগুলো নিয়ে লাগাম টানার চেষ্টা করেও টানা যায় না, তখন পাবলিককে সচেতন করা ছাড়া উপায় থাকে না। আর পাবলিক যদি একবার সচেতন হয়ে যায়, তাহলে ওয়াজ সিন্ডিকেট আর প্যাচ সিন্ডিকেট কোনোটাই ভেঙে পড়তে সময় লাগে না। প্যাচ সিন্ডিকেট ভাঙে নাই, পেঁয়াজের দাম কমে নাই। কয়দিন কষ্ট করেছেন আপনারা? টার্গেট নিয়েছিল এক সপ্তাহ, যে এক সপ্তাহ আমরা পেঁয়াজ কিনবো না, কেনা লাগলে একান্ত যদি কেনা লাগেই একেবারে অল্প 100-200 গ্রাম কিনবো, তাও পুরান পেঁয়াজ কিনবো না, নতুন পেঁয়াজ বাজারে উঠেছে এগুলো কিনবো, যাতে করে কত জমায় রাখতে পারো তোরা, আমরা তোদের গুদামজাতের শেষ দৌড় দেখে ছাড়বো। আজকেই দেখলাম ভোক্তা অধিকারের ম্যাজিস্ট্রেট গিয়ে মাথায় হাত আর হাসছে, বেচারা হাসি থামাতে পারছে না, কারণ সিন্ডিকেটের লোকেরা যেখানে জমা করে রেখেছে পচতে পচতে এখন আর কাছেই যাওয়া যায় না। তো অতি লোভে তাঁতি নষ্ট, অতি চালাকের গলায় দড়ি। তো যেমনি ভাবে প্যাচ সিন্ডিকেট ভাঙলো, মাত্র 3-4 দিনের কষ্ট আর সবরের বিনিময়ে ওয়াজ সিন্ডিকেট ভাঙতেও সময় লাগবে না বেশি দিন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কন্টাকি বক্তা।
Boycott, boycott.
Boycott, boycott.
Kantaki বক্তা।
চুক্তিবাদী বক্তা।
Boycott, boycott.
Boycott, boycott.
চুক্তিবাদী বক্তা।
চুক্তিবাদীর বক্তার চামচারা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
চুক্তিবাদী বক্তা।
মুশতাকুন নবী হাফিজাহুল্লাহ গতকাল মনে হয় সর্বপ্রথমে ডাইরেক্ট বয়কট শব্দে উচ্চারণ করেছেন। এতদিন পর্যন্ত একটু সফট ভাবে বলছিলেন, গতকাল ডাইরেক্ট বলেছেন, মানুষের থেকে ওয়াদা নিয়েছেন যে এখন থেকে চুক্তিবাদী বক্তাকে বয়কট করতে হবে। আমি তো চিন্তা করছি, বড়দের মধ্যে আমার দেখায় বর্তমান সময় মাত্র দুইজন এটা নিয়ে শক্ত অবস্থানে এসেছেন, এতেই কোমর ভেঙে যায় যায় অবস্থা। যখন সব বড়রা মুখ খুলবেন তখন পরিণতি কি হবে?
আলহামদুলিল্লাহ, আমরাও তো সিলেটের জমিনে যাদেরকে দেখে দেখে বড় হয়েছি, এখনো আমাদের যত আকাবিররা আছেন আলহামদুলিল্লাহ, একেবারে আগের থেকে শুরু করেন, সেই শাইখে কাতিয়ার কথা বলেন, শাইখে গহরপুরীর কথা বলেন, বর্তমান সময় শাইখে বরুণার কথাই বলেন, অলিপুরে হজরতের কথাই বলেন, যারা আমাদের মাথার তাজ, আমাদের চোখের মণি, আমরা তাদেরকে দেখেছি আলহামদুলিল্লাহ এক টাকা কন্টাক্ট করেন নাই, কিন্তু এই যে সারাটা জীবন কন্টাক্ট ছাড়া বয়ান করে গেছেন, হেদায়েতের আলো ছড়িয়ে গেছেন, এমন এমন বিপ্লব তারা ঘটাতে সক্ষম হয়েছেন। আর অলিপুরি হুজুরের নামটা চিরকাল এই সিলেটবাসী স্মরণ রাখতে বাধ্য, তাফসীরের ময়দানের এক জাগরণ সৃষ্টি করার জন্য যে জাগরণ তিনি রেখে গেছেন, চুনারুঘাটেই বলেন, বানিয়াচংয়েই বলেন, শায়েস্তাগঞ্জেই বলেন, সিলেট আলিয়া মাঠেই বলেন, এরকম আরো কয়েক ডজন নাম বলা যাবে যে জাগরণ তৈরি করে গেছেন। ইনশাআল্লাহ এটা আগামী বাংলাদেশের জন্য একটা মডেল হয়ে থাকবে। বরুণের হযরত যে ইসলাহের মিশন চালাচ্ছেন, একেবারে এদিকে সিলেট থেকে শুরু করে ওদিকে নাসিরনগর বিবাড়িয়া পর্যন্ত বিশেষভাবে এই অঞ্চলে হেদায়েতের যে মশাল জ্বালিয়েছেন এবং বেদাতীদেরকে যে হারে কোণঠাসা করেছেন, এই অঞ্চলের মানুষ চিরকাল তাদের নামগুলো শ্রদ্ধার ভালোবাসার সঙ্গে স্মরণ করতে বাধ্য হবে। এটাই হলো কন্টাকহীনতার ফজিলত। কন্টাকের দ্বারা বাহ্যিক অনেক ফায়দা হয়তো হয়, শুনতে বড় মজাই লাগে, কিন্তু ওই যে মূলনীতি বললাম, কথা এখান থেকে বের হলে এটা আর অতিক্রম করে না, আর এখান থেকে বের হলে দিল না ছুঁয়ে আর যায় না।